আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, পুরা বাজার নতুন সেতুর কাজের অগ্রগতি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুন্সিগঞ্জ ঢাকা দিঘিরপাড় সড়ক। এখানে দেখতে পাচ্ছেন একটি নতুন সেতু নির্মাণ কাজ চলছে। বিষয়টি হলো, এখানে কিন্তু একটি বেইলি ব্রিজ ছিল। 2020 সালে জুন মাসে একটি মালবাহী ট্রাক ব্রিজ দিয়ে যাওয়ার সময় ভেঙে পড়ে। তারপর থেকেই এখানে যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার পরে ভাসমান একটি ব্যবস্থা করা হয়েছিল, যা পরবর্তীতে এখানে অস্থায়ীভাবে একটি সেতু তৈরি করা হয়েছে। আর পাশে কিন্তু একটি নতুন যে সেতুর কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এই সেতুটি দীর্ঘ 4 বছর হয়ে গেছে, এখনও এই সেতুর কাজ শেষ হয়নি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সেতুর কাজ মাঝখানে প্রায় বছরখানেক বন্ধ ছিল। বর্ষার ভরা মৌসুমে খাল বিলে নদীতে পানিতে কিন্তু টইটুম্বর। দেখুন বৃষ্টি পড়ছে খালের উপরে, অসম্ভব সুন্দর একটি দৃশ্য। পাশে নৌকা রাখা হয়েছে। এটি হচ্ছে পুরা বাজার। বর্তমানে এই সেতুর কাজের অগ্রগতি কিছুটা বাড়লেও এখনই কাজ শেষ হওয়ার কোনো আশ্বাস মিলেনি। আরও বছরখানেক সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। এটি হচ্ছে পুরা বাজার। মুন্সিগঞ্জ থেকে আপনি দিঘিরপাড় আসতে গেলে এই সড়ক দিয়ে আপনাকে আসতে হবে, আর দিঘিরপাড় থেকে ঢাকা যেতে হলে এই সড়ক দিয়ে যেতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সড়কটি। টঙ্গীবাড়ি থানায় অবস্থিত এই পুরা বাজারটি অনেক পুরনো একটি বাজার। আমি এখন ব্রিজের দিকে যাচ্ছি। বর্তমানে ব্রিজের কাজের অগ্রগতি কতটা হয়েছে আপনাদের দেখাচ্ছি। ব্রিজের পাশে কিন্তু একটি খাল রয়েছে। যেহেতু বর্তমানে বর্ষার মৌসুম, বৃষ্টি পড়ছে। এটি হচ্ছে সোজা দিঘির পাড়ের সড়ক। এখানে এক ভাই কুমড়ো বিক্রি করছে। কি ভাই বিক্রি না করে যেতেছেন গা?
বৃষ্টি ভিতরে আর কি করবো কোন?
এগুলো কি কুমড়া?
হ্যাঁ, বর্ষাকালের কুমড়ো।
নিজেদের খেতে?
সবাই বাসা যাবো গা।
কই যাবেন?
বাসা যাবো গা, বিকাল আবার আসবো।
বাসা কোথায় আপনাদের?
সামনে।
কত করে মিষ্টি কুমড়া?
কোনা নিবেন?
হ্যাঁ ভাই কত?
100 টাকা দিবেন।
বৃষ্টির কারণে ক্রেতা খুবই কম, যার কারণে তিনি কুমড়োগুলো নিয়ে যাচ্ছেন বাসায়। বিকালে হয়তো তিনি আবার বিক্রি করতে আসবেন। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের পুরা বাজারের এই নতুন সেতু নির্মাণ কাজের অগ্রগতি আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
এটা কিসে দিবেন ভাই? ফেসবুকে। এটা কিসে দিবেন ভাই? ফেসবুকে।